কি বুঝে ঠিক না না বুঝে ঠিক? বুঝে ঠিক। আমি একটু শোনাচ্ছি ইনশাল্লাহ। আসলে গভীর রাতে আজান দেওয়াটা উচিত নয়, কারণ এর মাইকের আওয়াজ তো অনেক দূরে যাচ্ছে। একটু শোনাচ্ছি ইনশাল্লাহ। মেম্বার সাহেব আবদার করেছেন, আপনারা এতগুলো মানুষ আবেদন জানিয়েছেন, আমি যে কোথায় যাব দিশে পাচ্ছি না। এখন প্রত্যেক মাহফিলে গেলে এটার রিকোয়েস্ট শুনতে শুনতে আর আজান শোনাতে শোনাতে আমি মোটামুটি এক পর্যায়ে টায়ার্ড। এক মাহফিলে বললাম যে ভাই, এত লম্বা সময় বয়ান শোনার পরে যে আজান শোনানোর জন্য রিকোয়েস্ট করলেন, তা আমাকে কষ্ট হয় না? হুজুর, আমি কি আপনার কাছে গান শুনতে চাইছি? কি একটা কথা বলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের এই ধ্বনির প্রতি মানুষের একটা ব্যাপক আগ্রহ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজানের প্রতি ভক্তি শ্রদ্ধা দান করেছে, নামাজের প্রতি আমাদের অনুরক্তি, আসক্তি, ভক্তি আল্লাহ পাক আরো বাড়ায় দেন।
আমরা যেন নামাজমুখী হতে পারি, আজানমুখী হতে পারি, কোরআনমুখী হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। মেম্বার সাহেব আর কিছু কথা আছে? সভাপতি সাহেব আর কিছু কথা আছে নাকি? আমরা দোয়া করবো ইনশাল্লাহ। ঠিক আছে।